আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সূরা আল কমারের 10 আয়াত থেকে 14 আয়াত পর্যন্ত তাফসীর শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাদের তৌফিক দান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদাআ রাব্বাহু আন্নী মাগলুবুন ফান্তাসির। হযরত নূহ আলাইহিস সালাম তার জাতির কাছে দিন রাত দাওয়াত দিয়েছেন, আল্লাহর পথে আনার জন্য মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, তার জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা তার কথা শোনে নাই। মাত্র 40 জন নারী এবং পুরুষ তার দাওয়াতে সাড়া দিয়েছিল, বাকিরা তার কথা শোনে নাই, বরং চরম বিরোধিতা করেছে এবং বাধ্য হয়ে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এই কাফির সম্প্রদায়ের কাউকে তুমি অবশিষ্ট রেখো না, যদি তুমি এদেরকে অবশিষ্ট রাখো তাহলে এরা তোমার বান্দাদেরকে আরো গুমরা করে ফেলবে। এ কথা অন্য সূরা নূহ এর মধ্যে রয়েছে। এরপরে আল্লাহ পাক বলছেন, ফাদা রব্বাহু, তিনি ডাকলেন তার প্রতিপালককে, আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমি গালিব হয়ে গেছি, অর্থাৎ আমি আমার কওমকে দাওয়াত দিতে গিয়ে পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারি নাই, অতএব আপনি আমাকে সহযোগিতা করুন, অর্থাৎ আমি একরকমের ব্যর্থ হয়ে গেছি। তখন আল্লাহ পাকের হুকুমেই কোনো নবী কিন্তু আসলে নিজের পক্ষ থেকে তার কওমের জন্য, তার জাতির জন্য বিপদ আপদ বা বালা মুসিবত ডেকে আনেন না। যখন আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হয় তখন সেই হুকুমের বাস্তবায়ন হয়। যখন তিনি আল্লাহর কাছে এই অভিযোগ পেশ করলেন, আল্লাহ পাক বললেন যে হে নূহ, তুমি একটি নৌকা বা জাহাজ তৈরি করো। নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জাহাজ তৈরি করলেন, কিন্তু সেই জাহাজ তৈরি করার পরেও তার ঠাট্টা বিদ্রুপ করল এবং তারা বলল যে এই মরুভূমির মধ্যে কিভাবে জাহাজ ভাসবে, প্লাবন হবে, পানিতে তলিয়ে যাবে, এটা কি করে সম্ভব? তারা বিশ্বাস করলো না। কিন্তু আল্লাহর ক্ষমতার কাছে তো আসলেই সবাই অসহায়। আল্লাহ যদি চান, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ পাক যখন কোনো কিছু ইচ্ছা করেন তখন শুধু বলেন কুন, হও, ফায়াকুন হয়ে যায়।
এটা আল্লাহ পাকের পক্ষে সম্ভব, পৃথিবীর আর কারো পক্ষে সম্ভব নয়। কিন্তু সেটা তারা বুঝল না, বরং নূহ আলাইহিস সালামের সেই জাহাজের মধ্যে তারা নোংরা করল, যেটাকে আমরা বলতে পারি সহজ ভাষায় টয়লেট করলো সকলে মিলে। কিন্তু আল্লাহ পাকের কুদরতের কাছে, আল্লাহ পাকের কৌশলের কাছে তারা তো অসহায়। তারা ওই জাহাজে যারা টয়লেট করতে গেল তাদের মধ্য থেকে একজন পড়ে গেল, বয়স্ক ছিল। সে যখন পড়ে গেল দেখা গেল যে ওই টয়লেটের ময়লা আবর্জনা মেখে সে রোগমুক্ত হয়ে গেল এবং তার যৌবন ফিরে পেল। এই অবস্থা থেকে সকলে গিয়ে জাহাজের মধ্যে আবার নিজেদের ময়লা আবর্জনার মধ্যে তারা ডুবাতে শুরু করলো এবং এক পর্যায়ে জাহাজ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। যাই হোক, নূহ আলাইহিস সালাম যেটা বলেছিলেন তারা সেটা মানল না। অবশেষে সেই জাহাজে করে আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম পৃথিবীতে বসবাসরত প্রত্যেক প্রাণীদের থেকে এক এক জোড়া করে এবং তার সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে নিয়ে জাহাজে আরোহণ করলেন এবং তার ছেলে তাকে বললেন, তুমি আসো, জাহাজে চলো। সেও বলল যে না, আমি তোমার জাহাজে চড়ব না। অর্থাৎ বাবার বিরোধী ছেলে, বাবার বিরোধী ছেলে হলেও আসলে তো অন্তর কাঁদে। তাই তিনি বললেন, আল্লাহ আমার সন্তান, তাকে আমি জাহাজে তুলি। আল্লাহ পাক বললেন, লাইসা মিন আহলি, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ ঈমান না আনার কারণে নূহ আলাইহিস সালামের ছেলে তার পরিবারের অন্তর্ভুক্ত নয়, এটা আল্লাহ পাক জানিয়ে দিলেন। সে উঠল না এবং তাকে তিনি আনতে পারলেন না, আসলো না। আল্লাহ পাক এমনভাবে প্লাবন দিলেন, সেটা বলছেন, ফাফাতাহনা আবওয়াবাস সামাই বিমাইন মুনহামির। আল্লাহ পাক আসমানের সমস্ত দরজাসমূহ খুলে দিলেন, অর্থাৎ আসমান থেকে অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করলেন এবং যে বৃষ্টিটা ছিল বরফের মতো ঠান্ডা। ওয়াফাজ্জারনাল আরদা উয়ুনান ফালতাকাল মাআ আলা আমরিন কদ কুদির। এবং জমিনকে বললেন যে তোমার যত কূপ আছে, যত প্রস্রবণ আছে, সব তুমি খুলে দাও। অর্থাৎ গোটা জমিন যেন একটা কূপে পরিণত হলো বা একটি ঝর্ণায় প্রবাহিত হলো। অর্থাৎ পৃথিবীর সর্বত্র শুধু পানি আর পানি। এই পানিটা ছিল গরম পানি। এমনভাবে প্রবাহিত হলো যে শুধু পানি, উপর থেকেও পানি, নিচ থেকেও পানি। আল্লাহু আকবার। কিন্তু একটি কূপ, একটি ঝর্ণা যাই বলি না কেন, সে একটু দেরি করে ফেলেছে। আল্লাহ পাক তার উপরে সন্তুষ্ট হয়ে ওই কূপের পানিকে কিয়ামত পর্যন্ত তিক্ততায় পরিণত করে দিলেন, অর্থাৎ ওই কূপের পানি তিতা করে দিলেন। ওয়া হামালনাহু আলা যাতি আলওয়াহিন ওয়া দুসুর।
ওয়া হামালনাহু আলা যাতি আলওয়াহিন ওয়া দুসুর তাজরি বিআয়ুনিনা জাযাআন লিমান কানা কুফির। আল্লাহ পাক বলছেন যে এই জাহাজ বা নৌকা আমরা যাই বলি, আল্লাহ পাকের নির্দেশে 40 দিন পর্যন্ত ভেসেছিল এবং সমস্ত পৃথিবী 40 দিন পর্যন্ত বৃষ্টি, অর্থাৎ আসমান থেকে পানি, নিচ থেকে পানি, এতে করে পৃথিবীর সমস্ত মানুষ মারা গেল। নূহ আলাইহিস সালামের ছেলে সে প্রথমে পাহাড়ে গিয়ে উঠল। সে বলেছিল যে আমাকে এই পাহাড় রক্ষা করবে, কিন্তু প্রকৃতপক্ষে সেই পাহাড় তাকে রক্ষা করতে পারেনি, সেও মারা গেল। 40 দিন ভেসে থাকার পর যদি পাহাড়ে গিয়ে জাহাজ ঠেকল, সেখান থেকে নূহ আলাইহিস সালাম তার সাথে যে সকল প্রাণী এবং মানুষজন ছিল তাদেরকে নিয়ে এই পৃথিবীতে আবার আগমন করলেন এবং এই পৃথিবীকে আবাদ করলেন। সে কারণেই হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয় আদমে সানি বা দ্বিতীয় আদম। তো সম্মানিত দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম এই আয়াতের মাধ্যমে যে আল্লাহ পাকের হুকুম যারা অমান্য করে তাদের উপরে আল্লাহ পাক বালা মুসিবত বিপদ আপদ দেন। আমরাও কিন্তু নানা রকমের অন্যায় অপরাধ করি, কিন্তু সাথে সাথে আমাদের উপরে আল্লাহ পাক সেটা প্রয়োগ করেন না আমাদের নবীর দোয়ার কারণে। তো আরেকটা হলো যে নিজের পরিবার পরিজনও যদি হয়, এরকম ইতিপূর্বে বহু নবী রাসূলদের স্ত্রীরা ছিল যারা তাদের বিরোধী ছিল, বরং শুধু বিরোধী নয়, নবী রাসূলদের কাজের বিরোধী হয়ে অপশক্তির সাথে হাত মিলিয়ে নবী রাসূলদের বিরুদ্ধে অপপ্রচার করেছে, তাদেরকে সহযোগিতা করেছে। এরকম সন্তানদের কথা আমরা জানতে পারি। যদি এরকম সন্তান হয়, ঈমান না আনার কারণে সে আপনার পরিবারের অন্তর্ভুক্ত হবে না। অতএব আমাদের উচিত হবে আমাদের সন্তানদেরকে যেন আমরা ইসলামী আদর্শে, আল্লাহ এবং তার রাসূলের আদর্শে আদর্শবান করে নেক সন্তান হিসেবে গড়ে তুলতে পারি। যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটি নেক সন্তান দান করুন। এ দোয়াটা আমাদের করতে হবে এবং আল্লাহর কাছে নামাজ পড়ে প্রার্থনা করতে হবে যে আমাদের সন্তানরা যেন আমাদের ভালো হয় এবং আমরা যেন এই নেক সন্তানের উসিলায় আল্লাহর কাছে পরকালে মাফ পেতে পারি। আর আল্লাহ পাকের হুকুম, যেমন নূহ আলাইহিস সালামের জাতি যখন তিনি প্লাবনের ঘোষণা দিলেন আল্লাহর পক্ষ থেকে, তারা তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলো, এমনকি জাহাজের মলমূত্র ত্যাগ করলো। আল্লাহ পাকের কোনো হুকুমের কাছে, আল্লাহ পাকের কোনো বিধানের কাছে, আল্লাহ পাকের কোনো আদেশকে নিয়ে এভাবে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। তাহলে অবশ্যই তারা আল্লাহ পাকের ক্রোধে নিপতিত হবেন এবং তারা চরম শাস্তি পেয়ে দৃষ্টান্তমূলক শাস্তি পেয়ে এই পৃথিবী থেকে অপমান এবং লাঞ্ছনাকর জীবন নিয়ে পরকাল অর্থাৎ মৃত্যুবরণ করবেন। এটাই হলো আয়াতের মূল শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তবে আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলের সুবিধার জন্য সকলে যাতে এই তাফসীরটুকুন শুনতে পারে সেজন্য আপনারা সম্ভব হলে আপনাদের প্রত্যেকে লাইক শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।